প্রয়াত হয়েছেন প্রবীণ রবীন্দ্রসঙ্গীত শিল্পী অর্ঘ্য সেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯০ বছর। বেশ কিছুদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন বলেই জানা গিয়েছে। রবীন্দ্রসঙ্গীতের ইতিহাসে তাই অর্ঘ্য সেন শুধুই একজন শিল্পী নন, তিনি এক অনুভূতির নাম। ১৯৩৫ সালের ১১ই নভেম্বর বাংলাদেশের ফরিদপুরে মামার বাড়িতেই জন্ম তাঁর। আদি বাড়ি খুলনার সেনহাটি গ্রামে। বাবা হেমেন্দ্র কুমার সেন কৃষি বিজ্ঞানের শিক্ষক, মা বিন্দুদেবী সঙ্গীত প্রেমী। মায়ের কাছ থেকে সঙ্গীতের প্রথম আলো ছুঁয়ে যায় অর্ঘ্য সেনকে। ছোটবেলা থেকে গানের সঙ্গে বেড়ে উঠলেও পড়াশোনাকে কখনোই অবহেলা করেননি তিনি। শৈশব কেটেছে ফরিদপুরে, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশুনো। তারপর জীবনের টানে কলকাতায় আসা। বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল থেকে ১৯৫১ সালে ম্যাট্রিকুলেশন পাশ। এরপর সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন। সঙ্গীত চর্চার পাশাপাশি দায়িত্বশীল কর্মজীবনও সমান তালে এগিয়েছে। দিনের শেষে কর্মব্যস্ততার মাঝেও গান ছিল তার নিত্য সঙ্গে। রবীন্দ্রসঙ্গীত নিয়ে তার আজীবন চর্চার স্বীকৃতিতে ১৯৯৭ সালে তিনি পান সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। তার প্রয়াণে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।